দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমরা আফতাবগঞ্জ হাট, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনি এবং মঙ্গল দুই দিন হাট বসে, আর আজকে মঙ্গলবার ১৯ নভেম্বর ২০২৪। এবং দেখছেন সামনে দুইটি মহিষ, দুইটাই কিন্তু কাটায়ের জন্য উপযোগী। তো আমরা মহিষ এবং খামার উপযোগী সার কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। দেখা দেখি চলছে, দেখি এই যে এখানে এইটি আর এই পাশে এইটি, দুটো দেখা দেখি চলছে অনেকক্ষণ ধরে। আপনার ভাইয়া, আপনার আপনাদের
কথা বলেন। হ্যাঁ,
কত চেয়েছিলেন?
4.5।
4.5 লাখ। আর কত কি বলে? কত?
3.5 কয়।
3.5। কত হলে দেওয়া যায়?
4।
4। দুটাই কেমন করতে হবে? 3.5 পর্যন্ত দাম বলছে।
শুধু টাকা তোমার দিবে, তোরা কিনে দিবেন 650 টাকা বেশি বলে।
তোর গরু কে নিয়ে নিয়েছে একটা। আর আমি যে উত্তর খালি করে গরুটা ইয়া নিয়েছি ও গরুটা জাহাঙ্গীর লেনদেনের সময় ছিল।
ভাইয়া কি বলছিলেন, দাম বলছিলেন আপনারা?
আমি তো আর বুঝতে পারিনি যে ওই জাহাঙ্গীর
না ভাই, আমরা বিক্রি করছি।
আপনাদেরই? ও
না, আমি মাসে বাইন দিচ্ছি একটা।
আচ্ছা, ফিনিশিং কত হলে ছাড়া যায় ভাইয়া? কত হলে দেওয়া যায় লাস্ট?
ধরেন দাম বলতেছে তো 3 লাখ বলতেছে, আমরা চাওয়া দাম 4,20,000 চাইছি, হয়তো বা 2-4।
হ্যাঁ, 4 থেকে হালকা পাতলা ভেঙে দেওয়া যায় নাকি? দুইটাই কয় মণ হবে গোস্ত?
14-15 মণ।
14 থেকে 15 মণ। এই যে এই দুইটা
তোমার নম্বর না না তোর কইলে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু বান্ধা হয়ে গেছে থাকবে।
14 থেকে 15 মনের মতো গোস্ত হবে।
তাহলে কত টাকা মন ধরে কেনা বেচা চলছে এখন রানিং মহিষ?
মহিষের মাংস যে কত কিনে বেচা চলতেছে ভাই বলতে পার আইডিয়া নাই।
আইডিয়া নেই।
700 টাকা চলতেছে ভাই
700, 750।
কেজি, যে খুচরাটা আর কি।
700-র উপরে ছাড়া নিচে।
ঠিক আছে, দেখছেন 3 পার দাম বলছে, আর কিছু উপরে হলে মানে 4-এর কাছাকাছি হলে বিক্রি করতে চাচ্ছেন দুইটাই। এ ভাইয়া এটা কত কি চাওয়া? কত? 1,25,000। 1,25,000 চাওয়া। কত কত কি বলে? কত বলে? 7-8। আর বেচা কেনার চিন্তা ভাবনা লাস্ট 10 থেকে 12। 1,10,000 থেকে 12 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। দেখছি আমরা কতটুকু গোস্ত হবে এটার?
হ্যাঁ, 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। এখানে একটা দেখছি আমরা খামার উপযোগী শাহিওয়াল ষাঁড়। এটা কত কি চেয়েছিলেন চাচা? কত চাইছেন?
চাচ্ছি 1,40,000।
1,40,000। দাঁতের নাগর?
এটা দাঁতছি ভাই, দুর্লভী দাঁতছি।
দাঁতে নাই। কত কত হলে বেচা যাবে?
30 পার।
30 পার।
40,000।
30 পার হলে বিক্রি করতে চাচ্ছেন। এটা কি হলো, বিক্রি হলো? এটা হয় নাই? আচ্ছা, কত চেয়েছিলেন? কত চেয়েছিলেন? কত চাইছিলেন? 45। 1,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে এইটা। কত কি বলে ভাইয়া? কত বলে?
দাম বলে কেউ কয়, কেউ 20 কয়, এই আর কি।
আর বেচার দাম কত হলে দিবেন?
হ্যাঁ, 32 হলে দিয়ে দেবো।
32।